বাংলাদেশের মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করলাম। চারিদিকে সবুজের সমারোহ, অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে। আমরা দেখছি সেই ছায়া সুনিবিড় শান্তির নীড়। এখানে গাছগাছালি এবং প্রাণীদের বসবাস। এই পাশে বোটানিক্যাল গার্ডেন, এখানে প্রাণীদের রাখা হয়েছে। গান্ধীজি বলেছিলেন, যারা প্রাণীদের ভালোবাসে না তারা দেশকে ভালোবাসতে পারে না। তাই আমাদের প্রাণীদের ভালোবাসতে হবে। আমরা কাছে চলে এসেছি, বানর দেখা যাচ্ছে, রেসাস বানর। এই বানর নিয়ে অনেক গবেষণা করা হয়। আমরা দেখতে পাচ্ছি বানর মানকি, এর সায়েন্টিফিক নেম মাকাকা মোলাট্টা। আমরা এখন রয়েছি মিরপুর চিড়িয়াখানা। হ্যাঁ, আমরা এখন চলে আসছি Pelican, pelican এগুলো পাওয়া যায় ইউরোপ, আফ্রিকা এবং পূর্ব উপকূল থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের পাওয়া যায়। এদের ওজন প্রায় পাঁচ কেজির কাছাকাছি হয়ে থাকে। আর এদের আয়ুষ্কাল পনেরো থেকে পঁচিশ বছর হয়ে থাকে। প্যালিকান, এর ভিতরে বকও দেখা যাচ্ছে প্যালিকানের সাথে, বকের মতোই অনেকটা। গাছেও আছে এরা। একটা ইকোসিস্টেম বলা যায়, বাস্তু সংস্থান।
ওই দেখো এক পায়ে দাঁড়ায় রয়েছে, কি সুন্দর।
আমরা সামনের দিকে চলেছি, চারিদিকে সবুজ আর সবুজ। আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ যে আমাদের বাংলাদেশ সবুজে সবুজে ঘেরা। আপনি অন্য অন্য দেশে যাবেন, এত সবুজ পাবেন না, বিশেষ করে মধ্যপ্রাচ্য। আমরা চিড়িয়াখানায় রয়েছি, মিরপুর।
আমরা বাঘ, সিংহ, ভল্লুক, চিতা, জলহস্তী, কুমির, ময়ূর, সাপ, বানর পল্লী দিকে যাচ্ছি। আমরা সিংহ দেখব এখন। হ্যাঁ, ঘুমন্ত অবস্থায় লায়নকে দেখছি। আফ্রিকান লায়ন, সায়েন্টিফিক নেম হলো পান্থিরা লিও। আমরা এগুলো দেখতে পাই দক্ষিণ Africa, Namibia, Angola, Botswana, Congo, Tanzania, Uganda, Ethiopia, Kenya, Somalia এসব দেশে। একটা আফ্রিকান সিংহকে আমরা দেখাচ্ছি, ঘুমন্ত অবস্থায় রয়েছে। এগুলো এদের খাদ্য কিন্তু ওয়াইল্ড বিস্ট, জেব্রা, মহিষ, জিরাফ, হাতি, গন্ডার, জলহস্তী, গেজেল, সজারু এগুলো এরা খায়। কিন্তু বাংলাদেশ চিড়িয়াখানায় এদেরকে গরুর মাংস প্রতিটির জন্য পাঁচ থেকে দশ কেজি ছয় দিন দেওয়া হয়। প্রতি রবিবার জীবন্ত ব্রয়লার মুরগি এক থেকে তিন কেজি দেওয়া হয়।
এখন দেখি কি কি আছে, পরে একটু রেস্ট নেই নাকি, বসি এক জায়গায়। এখানে বসার সিস্টেম আছে না?
ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখব খুব আগ্রহের সাথে। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার
দেখছো বাঘ বাঘ না
আর চলে গেল। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাঘকে।
ও সাদা বাঘটা তো মাশাআল্লাহ।
আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখছি। এদের গায়ের রং হলুদ। এখানে এদেরকে পাওয়া যাচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান। এদের খাদ্য হলো সাম্বার হরিণ, চিত্রা হরিণ, নীলগাই, গেজেল, বন্য শুকর, জলা মহিষ, গৃহপালিত পশু, মায়া হরিণ, সজারু, খরগোশ, হনুমান ও ময়ূর। একসাথে এরা আঠারো থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাংস খেতে পারে। কিন্তু বাংলাদেশের চিড়িয়াখানায় এদের সপ্তাহে পাঁচ দিন সাত থেকে নয় কেজি হাড়সহ গরুর মাংস খাওয়ানো হয়। আমরা সামনের দিকে গিয়ে চলেছি। আমরা ভল্লুককে দেখব। দেখা যাচ্ছে ভল্লুক, কালো ভল্লুক। আপনারা দেখেন এদের গায়ের রং কালো, কেবল মাত্র বুকে সাদা থাকে। এশিয়ান কালো ভল্লুক সর্বভুক প্রাণী। এরা পোকামাকড়, বিটল লার্ভা, উইপোকা, মৌমাছি, ডিম, আবর্জনা, মাশরুম, ঘাস, ফল, বাদাম, বীজ, মধু, গুল্মলতা, শস্যদানা, মৃত মাছ, হনুমান, মায়া হরিণ, বন্য শূকর এবং মহিষ ইত্যাদি খেয়ে থাকে।
বাংলাদেশের চিড়িয়াখানায় এদেরকে ভাত, দুধ, পাউরুটি, কলা, শসা এগুলো প্রতিটির জন্য তিন থেকে সাত কেজি বরাদ্দ আছে। এদেরকে পাওয়া যায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, চীন, জাপানে। কিন্তু এরা অতি বিপন্ন প্রজাতি। দেখা যাচ্ছে। আমরা আফ্রিকান সিংহকে দেখতে পাচ্ছি। আমরা এখানেই শেষ করছি। সবাইকে খুদা হাফেজ।